আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দীপান্তর টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আজকের এমন একজন ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করাই দেব। সে হচ্ছে চেতনা জুলাই দুই হাজার চব্বিশের প্রতিষ্ঠাতা পরিচালক, বরগুনার কৃতি সন্তান এবং শিল্পী এবং সংগঠক ফেরদৌস হাসান। আমরা ভাইয়ের কাছ থেকে আমরা জানব যে জুলাই পরবর্তী Bangladesh কেমন দেখতে চায়। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দীপন্তর টিভিকে ধন্যবাদ জানাচ্ছি মূল্যবান সাক্ষাৎকার নেওয়ার জন্য। আসলে চেতনায় জুলাই চব্বিশ তারুণ্যের শক্তি, এই স্লোগানকে সামনে রেখে আমি প্রতিষ্ঠাতে করেছি চেতনায় জুলাই চব্বিশ। তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম শুরু করে দিয়েছি। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া যারা দেখছেন, ইতিমধ্যে আমরা আমার গ্রামের বাড়ি তালতলিতে, বরগুনা জেলা তালতলি থানা, আমার যে থানা তালতলি, ওখানে আমরা ইতিমধ্যে তরুণদেরকে নিয়ে একটি প্রোগ্রাম করেছি। সেখানে উপস্থিত ছিলেন শিক্ষা উপসচিব জনাব আব্দুল কুদ্দুস স্যার। তার পৃষ্ঠপোষকতায় আমরা আমাদের এই প্রোগ্রামকে সফলভাবে সম্পন্ন করতে পেরেছি। চেতনা জুলাই চব্বিশ তারুণ্যৈক্যের শক্তি। আপনারা জানেন যে এই দীর্ঘ প্রায় পনেরো বছর একটা ফ্যাসিস্ট শেখ হাসিনার দুঃশাসন থেকে এই Bangladesh কে একটি সুন্দর Bangladesh আজকে আমরা যে মন খুলে কথা বলতে পেরেছি, এটা কিন্তু আমাদের এই চেতনা জুলাইয়ের কারণেই, এই তরুণদের আবেগ অনুভূতির কারণে। ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দেশটাকে এমনভাবে বাকশাল কায়েম করেছিল যেখানে আমাদের কথা বলার কোনো অধিকার ছিল না। সেজন্য এই তরুণরাই আগামী দিনে এই সমাজটাকে নেতৃত্ব দেবে, এই তরুণরাই পারবে যে এদেশে একটি দুর্নীতিমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠিত করা। আর এই তরুণরা যদি একতাবদ্ধভাবে আগামী দিনে একতাবদ্ধভাবে কাজ না করতে পারে, তাহলে আবার একটা পেশি শক্তি আমাদের মাথার উপর ভর করে দাঁড়াবে। সেজন্য আমার ভাবনাটা হলো তরুণদেরকে নিয়ে। আপনি জানেন যে মাজ এবং মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ছোট্ট বালক ছিল, তারা কিন্তু যুদ্ধের ময়দানে বলিষ্ঠ ভূমিকা নেতৃত্ব দিয়েছিল, যার উদাহরণ হলো আমাদের আবু সাঈদ। আপনি দেখেন এদেশে অনেক প্রবীণ রাজনীতিবিদ যারা রয়েছে, তারাও কিন্তু আবু সাঈদের মতো অন্যায়ের বিরুদ্ধে বুক পেতে দিতে পারে নাই, মুগ্ধের মতো তারা কিন্তু বুক পেতে দিতে পারে নাই। আমি আন্দোলনের সময় আমাদের, আপনারা জানেন যে সাইনবোর্ডে এই এই অঞ্চলটাতে খুবই বেশি সমস্যা ছিল, এখানে বেশি রক্তাক্ত হয়েছিল সাইনবোর্ড এবং যাত্রাবাড়ি। আমরা এখানেই ছিলাম আন্দোলনের সময়। সেখানে আমরা দেখেছি ছোট ছোট তরুণরা, ইয়াংরা, যুবকরা, তারা তাদের এই সত্যের জন্য, ন্যায়ের জন্য, তারা তাদের একটাই স্লোগান ছিল যে আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। এই সংগ্রামটা আসলে কিসের বিরুদ্ধে সংগ্রাম? এই সংগ্রামটা ছিল অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম। এই সংগ্রামটা ছিল যে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম, এই সংগ্রামটা ছিল যে যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, দুঃখ ভরাক্রান্ত নিয়ে আমরা বলতে চাই যে আমরা এই প্রায় দুই হাজারের বেশি তরুণ যারা আজকে নিজের জীবনে রক্ত, তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, দেওয়ার পরেও একদল পেশি শক্তি তারা আজকে আবার সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার মতোই তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে আমরা তাদেরকে চেতনা জুলাই চব্বিশের পক্ষ থেকে তাদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা যদি এই সেম কার্যক্রমগুলো আবার করেন তাহলে কিন্তু ওই ফেরাউনের মতোই আপনাদের অবস্থান হবে। আপনারা কিন্তু দিল্লি যাওয়ার কোনো সুযোগ পাবেন না, আপনাদের কিন্তু আমাদের এই বঙ্গোপসাগরে গিয়ে কিন্তু পড়তে হবে। আর এই বঙ্গোপসাগর কিন্তু আমার বাড়ির পাশে। সুতরাং আমরা বলতে চাই ওই বঙ্গোপসাগরে যাওয়ার কোনো সুযোগ নাই, দিল্লিতে যাওয়ার সুযোগ নাই। আমরা যে চাই যে এদেশে একটা সুষ্ঠু একটা রাজনীতি হবে, যেই রাজনীতির ভিতরে সাম্য থাকবে, যেই রাজনীতির মধ্যে সবার অধিকার থাকবে, গরিবের যে অধিকার থাকবে, ধনীর একই অধিকার থাকবে, তরুণরা এই নেতৃত্ব দেবে। সেজন্য আমরা চাচ্ছি আগামীর Bangladesh টা আমরা একটা সুন্দর একটি সোনালি একটা Bangladesh দেখতে চাচ্ছি, যেই Bangladesh এ কোনো দুর্নীতি হবে না, যেই Bangladesh একটা মডেল একটা Bangladesh হবে, যে Bangladesh এ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে দেশ পরিচালনা করেছেন সেরকম একটা আমরা দেশ দেখতে চাই। আমরা আমি একজন চেতনা জুলাই দু হাজার চব্বিশ তারুণ্যের শক্তি এই স্লোগানকে নিয়ে আমরা সেই আহ্বান জানাচ্ছি আপনাদেরকে যে আসুন আমরা সবাই মিলে, এই তরুণরা মিলে এই দেশটাকে আমরা আরও সুন্দরভাবে গড়ি। আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা কাজ করি, সকল চাঁদাবাজের বিরুদ্ধে আমরা কাজ করি। আসুন আগামীর Bangladesh টা হবে ন্যায়ের প্রতি Bangladesh. আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আগামী দিন আগামী দিনে যদি কেউ সাহস করেন যে ভোট দখল করে, অগ্রিম ভোট ভোট আপনি সিল মারে বাক্স বাক্স ভরে পেশি শক্তি দিয়ে যদি আপনি রাজনীতি করতে চান তাহলে আপনি ভুল করবেন। এই তরুণরা আগামী দিনে আবার আমরা প্রয়োজন রক্ত দেব, রাজপথে নামবো। এই চেতনার জুলাইকে আমরা লালন করে আগামী দিনে একটি সুন্দর Bangladesh এর জন্য আমাদের জীবন প্রয়োজনে আবার আমরা রক্ত দেব। কিন্তু আমরা চাই এমন একটি সোনার Bangladesh, যেই Bangladesh এ আমরা সবাই মিলেমিশে আমরা একাকার হয়ে আমরা কাজ করব। আমরা ওই গানের ওই কথাটা বলতে একেবারেই ভুলবো না যে যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়। আগামী দিনে আমরা একটি মুক্তি চাই।